1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। মিলছে না? এই দেখুন ক্যামেরাম্যান ধরে রাখুন, ধরে রাখুন।
মিলছে না?
না না, এই দেখুন আপনারা সবাই দেখুন, এই দেখছুন আঙ্গুল কই আইছে?
মিলে নাই, মিলে নাই।
আমার কথা হলো আঙ্গুল এইভাবে একবারে মিশতে হবে, একুরেট।
অল্প লেগে একটু লেগে
যাই হোক আপনি জান গা, পুরস্কার আপনি পাইতেন না
আচ্ছা ভাই, আমি বিষয়টা একটু বোঝা কোন কি কি ভাই কি করতে হবো?
ভাই। আঙ্গুলটি খালি এবার মিশাইবেন, ঠিক আছে?
মানে আমরা 1 থেকে 20 পর্যন্ত গণবার আর আঙ্গুল আমরা মিশাইয়াম, মিশাইবার ফলে কি রে ভাই?
এবার হ্যাঁ হ্যাঁ, এবার বিশাল বড় একটা পরিষ্কার আছে।
ঠিক আছে ভাই, আমি রাজি আছি।
এই তো শুনুন ভাই, আমি 14 অন্তরে গণলে যদি মিশাইলেন তো হইতো না, একুরেট 20।
মানে 1 থেকে 20 পর্যন্ত গণবার আর আমার মিশা নিশা শুইব।
হ্যাঁ হ্যাঁ, 20-এর কম হলেও হইতো না, বেশি হলেও হইতো না।
ঠিক আছে, ধরুন দিই।
আর কি দূরে রাখবেন? 1 2, কারণ আর দূরে রাখুন, আমি 1 2 গণতাম না।
চলুন।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। দেখুন দেখুন, ধরে রাখুন, ধরে রাখুন, দেখুন দেখুন
হয় না, হয় না, হয় না, হয় না।
ইস রে ভাই, আর বড় দূর একটু কেন লাগে হইল না ভাই।
ভাই, 1 লাখ টাকা পরিষ্কার।
1 লাখটা পুরস্কার দিলাম না।
হ্যাঁ, খালি বানাই তাহলেই বুঝছেন তো খেলা।
ইস,
বুঝছি বুঝছি,
হ্যাঁ, আর দূরাবি নেন, দূরাবি নেন। হ্যাঁ ঠিক আছে, আমি 20 পর্যন্ত গন্ধ আপনার ই করবেন।
ঠিক আছে।
হ্যাঁ, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20।
আচ্ছা,
দেখুন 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 দেখুন, ছুটাইলেন কে?
লাগতো না। হ্যাঁ, লাগতো না।
না লাগে না,
আপনি এটা দেখুন লাগবো তো, ছুটাইলে তো বুঝতো না।
লাগে না, এটা বুঝছি তো।
হ্যাঁ ভাই, খেলা তো বুঝছুন, চোখটি বান্ধালাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ,
আমি 20 পর্যন্ত গন্তে গন্তে যদি মিশাল তার তাহলে 1 লাখ টাকা পরিষ্কার। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20।
লাগিয়া গেছে, লাগিয়ে
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা আমি দর্শকের কাছে প্রশ্নটা তুললাম। সেকেন্ড পুরস্কারটা এমরাতে দেওয়া লাগছে না, এ না না, এটা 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 লাগছে না, লাগছে না, না না, এটা লাগে নাই, এনে একটু সমস্যা আছে।
লাগতো না,
এই এমরা পিসতে চাইলে এটা লাগবো আপনার গায়ে এইভাবে, এই এইভাবে লাগবো।
এটা সহজ,
মানে আপনি যদি এই নখের অর্ধেক লাগায় কোন তাহলে ওইতো না।
ওইটা না।
তাকে আপনি পুরস্কার পাইছেন না, 1 লাখ টাকা পুরস্কার।
হাত মেলান। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। Accurate accurate accurate. 1 lakh টাকা পুরস্কার পাইলো। আমাদের ভাইয়ের নাম কি?
মোহাম্মদ তাজুল ইসলাম ভাই,
মোহাম্মদ তাজুল ইসলাম। বাড়ি কই?
বাড়ি কলমাকান্দা, নেত্রকোনা, রংসাথী।
কমলাকান্দা, নেত্রকোনা, রংসাথী। আজকাল এই এত মানুষের ভিতরে একটা লোক ফাঁস হয়েছে, সবাই তার জন্য দোয়া করবেন। এবং কি বিভিন্ন ধরনের খেলার মধ্যে আমাদের তাইজুল ভাইরে এগিয়ে নিয়ে আসবেন। কারণ আমি নিচের পক্ষের লোক, এটা কিন্তু ভাই বাউতাবাজি না। আপনিও চেষ্টা করে দেখুন যে এতানে দূরা ভিত্তে আপনি লাগাইতারেন নাকি। তো এই লোক যে লাগাইছে, অনেক অনেক ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।
ঠিক আছে, আর আপনার পুরস্কারটা আমি হালকা কিছু টিয়া আছে ব্যাগও, আর বা আমার ব্যাংকে গিয়ে দেওয়ান লাগবো, ঠিক আছে?
পুরস্কারটা দিন ভাই। ঠিক আছে।
আপনি আমার লগে আয়েন, আমি আপনার পুরস্কার দিই। 1 লাখ টাকা ভাই কি করবেন?
1 লাখ টাকা পায় ভাই, আমি গরিব মানুষের মাঝে বিলাইয়া দেন, যারা অসহায়।
গরিব মানুষ?
হ্যাঁ,
আপনি কি পয়সা ওলা?
মোটামুটি আমি চলতে পারি, আমার সাথে যারা কম চলতে পারে আমি তাদেরকে দিয়ে দেবো আর কি।
আচ্ছা, আপনি আর খুশি দেন মূল্যায়ন করবেন, কিন্তু টিয়া পাইছেন 1 লাখ। আপনি আইন।
ঠিক আছে।